কি গো, এক কাপ চা দাও না। আনছো?
বাইগান।
তোমার হাতের চা কি চা গো, জাদু জাদু, মনটা কই চুমুকটা দিয়ে স্বর্গ জায়গা। কেন?
ও আমরা।
আয়ো, আয়ো, আয়ো।
এই মাসের ঘর ভাড়াটা।
ও, ঘর ভাড়াটা?
হ্যাঁ, হ্যাঁ।
বাংতি বুংতি দিলই সকালে সব।
কাম কর না মানুষ না।
ও, আচ্ছা, ঠিক আছে, তো সামনের মাসেরটা দিয়ে লইও, ঠিক আছে? সামনের মাসেরটা দিয়ে লইও।
ঠিক আছে, ঠিক আছে।
যাও। কইতেছিলাম যে একটা ঘর তো খাইল্লা পইড়া রইছে, ভাড়াটিয়া টাড়াটিয়া আইলে তো দিয়া লাইতাম। এই ঘরটা হুদ্দা না ফালাই রাখছি।
কাকু বাড়িতে?
কেন?
কাকু, আমরা।
চিনলাম না তো। আচ্ছা, আয়ো, ঘরো আয়ো, ঘরো আয়ো।
ঘর ভাড়া লাগে কাকু, কো আপনি?
কাকু, দেখছে না, কাকু, শো দেয় না।
কাকু, কো?
হ্যাঁ, আচ্ছা। তোমরা কেডা?
কাকু, ওই সামনে দেখছিলাম টুলেট লিয়া, ঘর ভাড়া দিবেন, এর লেগে আমরা আইছিলাম আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
ঘর ভাড়া দিবেন নি আমাদের কাছে?
বাবা, ঘর ভাড়া তো দিতাম বুঝছি, কিন্তু তোমরার বাড়ি কই, আশেপাশে তোমরার পরিচয় টরিচয় কিতা কও। আচ্ছা, তোমরা বও না, বইয়া কও, কোনো সমস্যা নাই, বও, বইয়া কও, বইয়া কও।
দেখছে না।
আচ্ছা, হ্যাঁ, কও।
বলতেছিলাম কাকু, আমরা ঘর ভাড়া লাগে আর কি, আমরা অনেক দূরত্ব আইছি আর কি।
ও, আচ্ছা, তোমরা করো কিতা?
আমরা কাকু, আমরা কলেজে পড়ি।
কলেজে পড়ো? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো তে যে চশমা দিয়ে রাখছে, তুই কানা টানা নি কিতা? আরে কই গুতা মারে না কিতা, কি এর মধ্যে কি গুতা মারলো?
এই, কানা কইছত কারে রে? কানা কইছত কারে? চাকরি করে? চাকরি মালিক, মালিকটা কো? কানা কইছত কারে? ওই, ও, আমি। কানা কইছত কারে?
কি করে?
বানরে, বানর ধরে। এই, কানা কইছত কারে রে?
বো, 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 বো। বো।
হ্যাঁ।
কাকু, সেটা জায়গা কানা টানা কইেন না, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা বাবা, আমি বুঝছি না তো বাবা, বুঝছি না।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা বুঝছি। আচ্ছা বাবা, এটা দেখলাম মানে এখন অবধি দেখলাম না কথা কইতে আও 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 করলো, ঘটনা কিটা?
কাকু, এক কথা কইতাম না, হ্যাঁ, একদম ভদ্র একটা ছেলে একটা।
তে বুবা হইলে তে কলেজে পড়ে কেমনে? তে একটা এসে দুবার। আসলে কি তোমরা এই কলেজে পড়ো নাকি তা?
হ কাকু, আমরা পড়ি, বুঝছেন নি? চোখ না থাকলে, মুখ না থাকলে কি হইলো, আমরা একটু কষ্ট করে পড়ন লাগে।
আমরা চোখ না থাকলে কেন পড়তাম না?
হ্যাঁ, পড়বি, পড়বি, পড়বি।
পড়তাম না।
পড়বি, হইছে, চুপ চুপ দাঁড়া। কাকু, ভাড়াটার একটু কথাটা কইলে ভালো আসলো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি একটু বাইপাতিরা। ঠিক আছে, একটা পান দিয়ে দাও না, মুখটা টক হয়েছে, কোন সময় রাখাইছি। আচ্ছা শোনো, আমার তো দেখা তোমরা ব্যাচেলার মনে হইতেছে, কিন্তু বাবা আমি তো ব্যাচেলার রে ভাড়া দিতাম না বাবা।
কাকু।
হ্যাঁ, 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 হ্যাঁ।
কাকু।
বাবা, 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 আমি দেখতেছি, বাবা, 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 আমি দেখতেছি আমি, বাবা, বাবা, দেখতেছি আমি, দেখতেছি, বাবা, দেখতেছি। তোমরা ভাড়া দেবো বাবা।
ঠিক আছে, ঠিক আছে।
আনছো, পান আনছো?
কই রে সাগর? একটা মালে, এটা কেডা যেন আইছে সাগর।
হেই, হেই, এডি কিতা, এডি কিতা? তুমি যাও, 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 হেগরে যাও, হেগরে যাও। আরে, এডি কিতা? এটা সম্পর্কে তোমার কাকি হয়?
আরে কাকু, কিতা যে কন? ভাবি আমরা ভাবি।
কইছি না তোর কাকি হয় এটা সম্পর্কে?
ঠিক আছে, ঠিক আছে কাকু, আপনি যেটাই কন কাকু, যেটাই কন, ভাবি একদম, একদম সুন্দর।
ভাবি, ভাবি।
বাইগান।
ভাবি, ভাবি কো? ভাবি কো? ভাবি?
ওই
ভাবি কো?
এই। ব, ব, চুপ, চুপ, ব।
ভাবি।
ব, ব, চুপ, ব। ব, চশমা লাগা, চশমা লাগা, চশমা লাগা। হ্যাঁ, কাকু কিছু মনে করেন না।
বাবা, বাবা, আমি তোমরা ভাড়া দিতাম না বাবা, তোমরা আমি ভাড়া দিতাম না, তোমরা আমি ভাড়া দিতাম না বাবা, তোমরা যে যা শুরু করছো, খাইছে, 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 বাবা, যাও, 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 তোমরা যাও, যাও।
কাকু, ইতা করেন না কাকু, কাকু। ভাড়া দিত না।
বাবা, দেমু, দেমু, রুম দেমু, রুম দেমু, রুম দেমু। খাইছে, খাইছে, বাবা, রুম দেমু, দেমু, দেমু।